আপনি দিনকে জীবন উদ্দেশ্য হিসেবে গ্রহণ করার দিক থেকেও নিজেকে এগিয়ে নেবেন। দিনকে জীবন উদ্দেশ্য হিসেবে গ্রহণ করার অর্থ হচ্ছে যে দিন প্রতিষ্ঠা হবে আপনার জীবনের লক্ষ্য এবং দিনের এই প্রতিষ্ঠার কাজটিকে সেন্ট্রাল পয়েন্টে রেখে আপনি আপনার যাবতীয় কার্যক্রমকে গুছাবেন, তাহলে আপনার জীবনের অন্যান্য কার্যক্রমও ইবাদতময় হবে এবং সেভাবেই দিনের কাজটিকে এগিয়ে নিয়ে দিনকে বিজয়ের দ্বারপ্রান্তে আপনি নিয়ে যাবেন। সর্বোপরি আপনি নিজেকে আল্লাহ রঙে রঙিন করবেন, যে শুধুমাত্র এই কয়েকটি সূচক নয়, এর বাইরে অত যত দিক এবং বিভাগ আছে জীবনের সকল ক্ষেত্রে আপনি আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিয়ে নিজের জীবন সুন্দর করে গুছিয়ে নেবেন এবং উত্তরোত্তর আপনি নিজে এবং আপনার পরিবারকে সাথে নিয়ে আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের দিকে এগিয়ে যাবেন, এমনভাবে ভূমিকা পালন করবেন যে আপনার জীবন যেন আল্লাহর রঙে রঙিন, তার স্বাক্ষর আপনার তৎপরতার মধ্য দিয়ে প্রমাণিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বায়াতের মর্যাদা যে আয়াতে বলেছেন, সূরা ফাতাহার দশ নম্বর আয়াত, সে আয়াতেই কিন্তু আল্লাহ বলছেন ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। এক্ষণে যারা শপথের উপরে টিকে থাকতে পারলো না তার কুফল তার নিজের উপরে পড়বে, আর যারা শপথের উপরে টিকে থাকতে পারবে তার সুফলও তার নিজের উপরে আসবে এবং তাকে নিকটবর্তী বিজয় না, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বড় প্রতিদান দান করবে। তাহলে প্রথম কথাই কিন্তু বলা হয়েছে যারা বায়াতের উপরে টিকে থাকতে পারলো না তার কুফল তার নিজের উপরে পড়বে। সূরা তওবার একশো এগারো নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে অজালিকা হুয়াল ফাউজুল আজিম। তার আগের অংশে বলা হয়েছে যে তোমরা সন্তুষ্ট থাকো, বায়াতের উপরে সন্তুষ্ট থাকার কথা বলা হয়েছে। বায়াতের উপরে সন্তুষ্ট থাকা, বায়াতের উপরে খুশি থাকার অর্থই হচ্ছে বায়াতের আলোকে আপনার জীবনকে পরিচালনা করা। সব সময় সজাগ থাকতে হবে, আমরা যেন শপথের উপরে টিকে থাকতে পারি। এই জন্য সজাগ থাকার মানে হচ্ছে আপনি শপথের মর্যাদার অনুভূতিকে লালন করবেন। দুই নাম্বার হচ্ছে কোরআন হাদিসে শপথের ব্যাপারে, বায়াতের ব্যাপারে যে আয়াতগুলো রয়েছে সেটা বারবার অধ্যয়ন করবেন। তিন নাম্বার হচ্ছে গঠনতন্ত্রের সাত নাম্বার ধারা, নয় নাম্বার ধারা এবং পরিশিষ্ট এক, এটা বারবার পড়বেন। চার নাম্বার হচ্ছে আখেরাতমুখী জীবন গড়ে তুলবেন। পাঁচ নাম্বার হচ্ছে মৃত্যুকে স্মরণ করবেন। ছয় নাম্বার হচ্ছে গভীর আত্মসমালোচনা করবেন এবং সাত নাম্বার হচ্ছে আল্লাহর সাহায্য এবং বরাদ্দ রাখবে। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। এভাবে আল্লাহর সাহায্য চাইতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ যেন এখান থেকে আমাদেরকে ছিটকে আমরা না যাই, শয়তানের ওয়াসওয়াসায় যেন আমরা না পারি, এই জন্য আমাদের চেষ্টা করতে হবে, দোয়া করতে হবে। আপনারা সূরা তওবার একশো বারো নম্বর আয়াত মুখস্থ করবেন। এখানে নয়টি গুণাবলীর কথা বলা হয়েছে। আত-তাইবুনাল আবেদুন আস-সাইহুন আর-রাকিউন আস-সাজিদুন আল-আমিরুনা বিল মারুফ ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ। আর সূরা আল ইমরানের সতেরো নম্বর আয়াতে পাঁচটা গুণাবলী গুণাবলীর কথা বলা হয়েছে। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আপনারা এই নয় আর পাঁচের চোদ্দ, এই চোদ্দটা গুণাবলীকে সামনে রেখে যদি শপথের হক এবং দাবি আদায়ের জন্য চেষ্টা করেন, আমি বিশ্বাস করি যে আল্লাহর সন্তুষ্টির জন্য, যে দিনকে বিজয়ের জন্য আমরা একামাতে দিনের এই কাফেলার সাথে সম্পৃক্ত হয়ে আল্লাহর সন্তুষ্টিকে অগ্রাধিকার দিয়ে আমরা শপথ গ্রহণ করেছি, বায়াত গ্রহণ করেছি, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির ধারায় তাহলে আমরা এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আর ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, যে তোমাদেরকে তাও দেওয়া হবে যা তোমরা আকাঙ্ক্ষা করো, সেটি হচ্ছে আল্লাহর সাহায্য এবং বিজয়। সুতরাং দুনিয়ার বিজয়ের জন্য আমাদের প্রচেষ্টা, তৎপরতা এবং ভূমিকার কারণে ব্যক্তিগতভাবে আমরা জান্নাতের দিকে এগিয়ে যাব। আর আমাদের ভূমিকার কারণে এই ভূমিকার মধ্য দিয়ে একামাতে দিনের কাফেলাও সফলতার দ্বার প্রান্তে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। মহান রাব্বুল আলামিন আমৃত্যু আমাদেরকে শপথের উপর টিকে থাকার তৌফিক দান করুন।